नहीं निकलता है। गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা।
উত্তরবঙ্গে বন্যা পরিদর্শনে গিয়ে তুমুল বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। দুজনকেই রীতিমতো গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করলেন স্থানীয় বাসিন্দারা। কোনো রকমে প্রাণে রক্ষা পেয়েছেন তারা। জানা গেছে, উত্তরবঙ্গের নাগরাকাটা এলাকায় বন্যা পরিদর্শনে গিয়েছিলেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ি বিধানসভার বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বামনডাঙ্গা এলাকায় প্রবেশের আগে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়েন তাঁরা। শতাধিক বাসিন্দা তাদেরকে ধাক্কাধাক্কি করে সেখান থেকে দূর করেন। শুধু তাই নয়, জুতো নিয়ে শঙ্কর ঘোষের মাথায় মারতেও দেখা যায় এক ব্যক্তিকে। একই সঙ্গে পাথর ছোঁড়া হয় তাদের গাড়িতে, আর তাতেই গুরুতর জখম হন বিজেপি সাংসদ খগেন মুর্মু। একেবারেই রক্তারক্তি কাণ্ড ঘটে যায়। কোনো রকমে সেখান থেকে প্রাণ হাতে নিয়ে ফিরেছেন তারা। ঠিক কী ঘটনা ঘটেছিল দেখুন।
নিউজ রত্নাকরি ফেসবুক পেজে সকলকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ও নাগরাকাটা।
ये तो भागो, वोट चोर, सब इधर वोट चोर है, वोट चोर। वोट दे चोरी करके जीतता है। दम है तक लिया ये जीतो ना, कितना दम दिखेगा कहाँ लिएगा इधर? बोलो ये कितना बोलेगा? बात नहीं निकलता है। गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको। मारो मारो मारो।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।